সুপ্রভাত বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজকের দিনটা অত্যন্ত খারাপ ছিল, মানে এতটাই খারাপ কি বলবো। আমাদের এদিকে তো কম, যাদের এলাকা জুড়ে আরও বেশি তাদের হয়তো আরও কষ্ট, কতজনের কত ক্ষতি হয়েছে এই ঝড়ে। তো আমাদের এইদিকেও বুঝতে পারছো কতটা পরিমাণে, আর ফাঁকা মাঠে তো, তো সেই জন্য আরও বেশি ঝড়টা বোঝা যায় আমাদের আশেপাশে বাড়ি নেই বলে। আর তেমনি আওয়াজ হচ্ছে, মানে এতটা পরিমাণে আওয়াজ, মানে কি বলবো, এত ভয় লাগছিল। কিন্তু কি করব, যার যা কাজ তাকে সেই কাজ করতে হবে। ঝড় বৃষ্টি ওদের ওটা কাজ ওরা করছে, আমাদের যেটা কাজ আমাদেরকে করতে হবে। সোনামার বাবা ডিউটি যাবে বলে আমাকে রান্না, এত দুর্যোগের মধ্যেও। আর দেখো পেঁপে গাছটা একবারে হেলে পড়ে গেছিলো, আর নতুন করে পেঁপে ধরেছে তো সেই জন্য সোনামার বাবা আর কি গাছটা একটু ঠিক করছিল, যে যাতে পড়ে না যায়, যতটা একটু ঠেক দেওয়া যায়। গাছগুলো সত্যি দেখে এত কষ্ট লাগছিল না, আছাড় মানে তীব্র তাণ্ডব করছিল গাছগুলো একবারে। তো সেই জন্য সোনামার বাবা একটু দড়ি টড়ি দিয়ে একটু বেঁধে টেঁধে এই বৃষ্টির মধ্যেও গামছা মাথায় দিয়ে, কারণ কি বলতো গাছটা পড়ে গেলে পেঁপেগুলোও নষ্ট, গাছটা পড়ে যাবে, একটা মন খারাপ। আর তারপরেও কাজের বৌদি চলে এসেছিলো, আর কত তুলো কুড়িয়েছে সেটাই দেখাচ্ছিলো। আমি বলছি একটা ভাঙো দেখি কি করে ভেঙে, তো বৌদি বলছে আমি এত তুলো কুড়িয়েছি আমার দুটো বালিশ হয়ে যাবে। তো দেখো তুলোগুলোই ভেঙে দেখাচ্ছিলো। তারপর আম কুড়িয়েছিল অনেক, জ্বালন মানে বৌদি উনুনে জ্বালন দেবে বলে বৌদিরা জ্বালন কুড়িয়েছিল, এসব দেখাচ্ছিল। তো আমাকেও আম চারটে দিয়েছিল, মানে কুড়িয়ে পেলে আর পেলে নিয়ে আসে দিয়ে যায়। তো আমাকেও ভালো ভালো দেখে চারটে দিচ্ছিলো। ও বলে তুমি তো ভালো ছাড়া নেবে না, তো ও নিয়ে গেল, আমাদেরকেও দিল। তারপরে বৌদি কাজ করছিল, আমি এদিকে আটটা বেজে যাচ্ছে, সোনামাকে খাওয়াতে হবে, তারপর সোনামার বাবা ডিউটি যাবে, রান্না করতে হবে। তো সোনামার বাবা এত দুর্যোগের মধ্যেও সোনামার বাবাকে ডিউটি যেতে হবে, কিছু করার নেই। মানে বললাম না, যার যা কাজ তাকে সেই কাজ করতেই হবে। তো জল বৃষ্টি রোদ যাই বলো, মানে পাবলিকের কাজ মানে কোনো ছুটি তো নেই, যেতেই হবে। আবার মেডিকেল লাইন যেহেতু, আরও বৌদির কাজ বৌদি করছে, বৌদি কাজ করতে চলে এসছে এত দুর্যোগের মধ্যেও। খুব একটা কামাই করে না সত্যি কথা, খুব অসুবিধা না ছাড়া। আর সোনামার বাবা দেখো সোনামাকে এই বাবলসগুলো আবার এনে দিয়েছিল, সেই জন্য আবার কি ফোলাচ্ছে, ওর খুব মজা। তারপর দেখো পিঁপড়েতে কেমন লাইন করেছিল, আর এগুলো ঝাঁট দিইনি বা মারিনি জানো তো, খাবার নিয়ে যাচ্ছিলো তো সেই জন্য, ওই জন্য আমি বললাম থাক পরে আবার ঠিক করবো। আর সোনামা আজকেও আবার পড়েছে, সেটাই দেখাচ্ছে, কাদাতে স্লিপ কেটে আর কি পড়ে গেছে সেটাই দেখাচ্ছে। আবার নেল পালিশ পড়েছে।
যাই হোক, তারপর আমি চান টান করে নিলাম, তো পুজো টুজো হয়ে গেছে আর কি, কারণ চুল ছাড়ানো তখন সময় পাইনি, ওই জন্য আর কি পুজো টুজো করার পর তারপর চুল টুল একটু আঁচড়ে নিলাম। আর চুল ছাড়াতে গেলে না আমি লাস্টে যখন ক্লিপ আঁটি তখন আমি ক্লিপটা খুঁজেই পাই না যে কোথায় রেখেছি, তখন দেখি হাতের সামনে থাকলেও আর কি খুঁজে পাই না, যে হাতের সামনে রয়েছে তাও কিন্তু খুঁজে পাচ্ছি না। যাই হোক, চান করে নিয়েছিলাম। আর যেহেতু সিল্কিন সাইনটা লাগিয়েছি তো সেই জন্য আমি একবারে আঁচড়াই না, জানো, আমি অনেকক্ষণ একটু রেখে দিই তারপরে ভালো করে আঁচড়াই, কারণ সিল্কিন সাইনটা লাগানো থাকুক একটু ভিজবে সেই জন্য। তো তারপর আমি আবার ছাদে গেছিলাম, ছাদে একটু রোদ টোদ উঠেছিলো, তো ছাদে একটু জামা কাপড়গুলো আর কি মিলে দিচ্ছিলাম। বৌদি কেচে গেল, বৌদির একটু তাড়া ছিল, বৌদিকে বললাম রেখে দিয়ে যাও আমি সব মিলে দেবো। তো সেই জন্য একে একে জামা কাপড় সব মিলেছিলাম। আর ছাদে জানো মানে এতটাই গরম ছিল আগে, তো সেই জন্য ছাদে একটু খড় দেওয়া হয়েছিল যাতে নিচেটা ঠান্ডা থাকে বলে, তো সেই জন্য খড়গুলো তোলা হয়েছে বলে নিচেটা দেখছো কেমন হয়ে রয়েছে। তারপর আবার ঝড় বৃষ্টি হয়েছে, আরও বিচ্ছিরি হয়ে গেছিলো, তো ওগুলো আবার পরে ঝাঁট দিয়ে পরিষ্কার করতে হবে। তারপর আবার নিচে চলে এসেছিলাম, রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছিলো, ব্যাগ গোছাচ্ছি। তো ব্যাগ গোছাচ্ছি বলতে হ্যাঁ ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, কারণ যাব আমি দিদির বাড়ি, আমার দিদির বাড়ি যাব। তো সেই জন্য সোনামার আর কি বেশি নিচ্ছি, আমি সেইভাবে কিছু নিইনি, সোনামারই তো বেশি লাগবে, তো সেই জন্য সোনামার জামা প্যান্ট আমার সমস্ত কিছু আর মানে গুছিয়ে রাখছি, কারণ আগে থেকে না গোছালে একটা একটা করে মনে পড়বে আর একটা একটা করে ভরবো। তারপরে দেখো আমি নেল পালিশগুলো উঠে গেছিলো বলে আমি নেল পালিশ পরছিলাম। এখন সোনামা দেখো ছুটে বেড়াচ্ছে, নেল পালিশ দেখলেও এক জায়গায় বসে থাকবে না, ও আর কি পরবে। আর আমার ডিপ কালার তো একদম ভালো লাগে না, হালকা কালারই বেশি ভালো লাগে, তো ওই জন্য নেল পালিশটা ফুরিয়েও গেছে, অনেকটাই শুকিয়ে গেছে আর কি, তো সেই জন্য আমি পরছি। আর সোনামাও পাগুলো বাড়াচ্ছে পরবে বলে। আর নেল পালিশগুলো নিয়ে জানো তো পরবে আর শুকিয়ে মানে ফেলে রেখে দেয়, শুকিয়ে যায়, আর পায়ে ছিটকুটি করে, ভালো করে তো নখে পরতে পারে না, দিয়ে পরে আর ওঠাতে পারি না, গোটা চামড়ায় লেগে যায়, দিয়ে উঠতে চায় না। আর তবুও পা বাড়াচ্ছে, তো একটা নিয়ে আর কি নিজেই পরে নিয়েছে। আমাকে বলছে পর পরিয়ে দেবো, আমাকে পরিয়ে দেবো, আমি বলছি না আমাকে পরাতে হবে না, তুমি নিজে পরো। তো আবার একটা নিয়ে এসছে যে এইটা পরো, আমি বলছি না ওটা পরবো না, দিয়ে বলছে না এটা পরো, আমি বলছি বেশ ঠিক আছে পরবো, এরকম করছিলাম। তারপর নেল পালিশগুলো সাইডে লেগে যায় বলে একটু মুছে নিই, নাহলে দাগগুলো থেকে যায়, উঠবে না বলে। ওই জন্য দেখো আমাকে আবার একটা ব্লু কালারের নেল পালিশ এনে দিল এটা পরার জন্য, দিয়ে আমি আবার ওটা আবার পায়ে দেখলাম ছিল না বেশি, তো পায়ে আবার পরে নিচ্ছিলাম ব্লুটা। আপাতত আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। তা আমি নেল পালিশ করতে থাকি, তো চলো টাটা।